শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি বাগানের ফুল দেখিয়ে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটা থেকে আজকের ব্লগটা শুরু করছি। আমি ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়। তো বাগানে উঠোন ঝাড় দিয়ে দিয়েছি, এখন বাগানে ফুল তুলবো, বাসি কাজগুলো করছি ঠাকুর ঘরের। আর এই দেখুন শিউলি ফুল ফুটছে, দেখুন অল্প স্বল্প ফুটছে এখন। তো যখন দুর্গাপুজোর টাইম হবে তখন বেশি বেশি করে শিউলি ফুল ফুটবে। তো এগুলো আমি তুলে নেব পুজোর জন্য। আর আজকে ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকে একটা বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান কি পরপর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো সকাল থেকে বাগান থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু সামনে আসা হয়নি। সকাল থেকে অনেক কাজ করেছি। তো আজকে একটা ছোট্ট অনুষ্ঠান আছে বাড়িতে। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিচ্ছি, এখন পুজো দিয়ে নেবো। তো ওদিকে অনুষ্ঠানের জন্য আমাদের রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে থাকুন ব্লগটা। আজকে ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে।
অনুষ্ঠানটা হচ্ছে খাওয়া দাওয়ার। তো খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। আমাদের বাড়িতে পরের দিনই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা হতো, এবার পূর্ণিমা পড়েছে, তারপর কোনো রিলেটিভদের আমন্ত্রণ করা হয়নি, দেশের বাড়ির কাউকেই আমন্ত্রণ করা হয়নি। তো সবাইকে আমন্ত্রণ করা হয়েছে, সবাই আসবে একে একে, এক্ষুনি সবাই চলে আসবে। তো সবাই মিলে দেখা সাক্ষাৎ হবে, খাওয়া দাওয়া হবে, মজা হবে, আনন্দ হবে, এটাই আর কি। সেই জন্যেই সবাইকে আমন্ত্রণ করা। এই যে রান্না অলরেডি চলছে, দেখতে থাকুন ব্লগটা। নিজেরাও কোথাও বাড়ি থেকে সেভাবে বেরাতে পারি না, আর সবাই যে যার কাজে ব্যস্ত, আসতেও পারে না। এরকম একটা অনুষ্ঠান করলে সবাই একসঙ্গে মিলিত হয়, আনন্দ হয়, মজা হয়, খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। তো মেনুতে কি কি আছে পরে আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো এই যে রান্নাবান্না এখনও চলছে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত খাবার দাবার রান্নাঘরে নিয়ে চলে আসা হয়েছে। তো রান্নাটা প্রায় সত্তর আশি জনের হয়েছে। তো মেনুতে কি কি আছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিশেষ কিছু হয়নি, তো কি কি হয়েছে সেটাই দেখাচ্ছি। সাদা ভাত এখানে, এবার এখানে সমস্ত কিছু খবরের কাগজ দিয়ে মোড়ক করা আছে খাবারগুলো, তুলে তুলে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মাটন, আর এটা হয়েছে মাছের কালিয়া, যারা মাংস খায় না তাদের জন্য মাছের ব্যবস্থা আছে। আর এখানে আছে পটল চিংড়ি পোস্ত, এখানে চাটনি আছে, তারপর এখানে আছে ডাল, আর এটা হচ্ছে কি বলুন তো সর্ষে ইলিশ, আর এটা স্যালাড আছে, দই মিষ্টি পাঁপড় সমস্ত কিছুই আছে। তো এবার সবাইকে খাবার পরিবেশন করা হবে। দেশের বাড়ি থেকে আমার জায়েরা এসছে, ওরা আমার ননদরা সবাই মিলে আমরা খাবার পরিবেশন করব। তো খাবার বাড়াবাড়ি হচ্ছে এখন, ওদিকে আসনও পাতা হয়ে গেছে। একে একে সবাইকে এবার পরপর ব্যাচ ব্যাচ করে বসবে, সবাই খাবে। যে কজন এসেছে তাদের বসিয়ে দেওয়া হলো আগে। এই যে সবাই খাচ্ছে। সবার খাবার ভিডিও তো করাও হয়নি, তো কাজে সবাই ব্যস্তও আছি, এই জন্য করা হয়নি। এখন আমরা লাস্ট ব্যাচ বসেছি, যারা যারা পরিবেশন করছিলাম লাস্টে সবাই বসে পড়েছে এখন। খাওয়া দাওয়ার পর সবাই মিলে একটু বসে সবাই মিলে গল্প করা হলো, আড্ডা দেওয়া হলো। একে একে এবার সবাই যে যার বাড়িও চলে যাচ্ছে। এই যে জায়েরা সবাই বাড়ি চলে যাচ্ছে দেশের বাড়িতে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ। এখন একটু এসে বসলাম। তো সবাই চলে যাওয়ার পর ঘরের যে অবস্থা হয়েছিল কি আর বলবো। তো খাওয়া দাওয়া তো যেহেতু নিচেই বসে হয়েছিল, চিটচিটে একটা তেল চিটচিটে ব্যাপার, চারদিকে যেন হাঁটাই যাচ্ছিল না, তো হাঁটতেই পারছিলাম না। সীমা বলছিল বৌদি সেই রকম থাক, কালকে না হয় এসে পরিষ্কার করবো, ওরও একটু পরিশ্রম হবে সেই জন্য করলো না। আমি বললাম না আমি হাঁটতেই পারবো না। তো গোটা চারদিক মোছামুছি পরিষ্কার, জিনিসপত্র এই যে যেগুলো বড় জায়গায় ছিল খাবার দাবার সেগুলো ছোটো পাত্রে রাখা, মানে কী আর বলবো, অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এখন একটু নিজে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসে বসলাম। তো খাবার দাবার তো বানাবো না, আমার তো কিছু খেতে সেরকম ইচ্ছে নেই। যারা খাবে সেই দুপুরের খাবার তো অনেক বেশিও হয়েছে, যাকে যেরকম দেওয়া হয়েছে বেশিও হয়েছে, তো সেগুলোই খাওয়া দাওয়া করবো এখন। তো খুব ভালো লাগলো, এতজন অনেক দিন পর সবাই আমাদের বাড়িতে এলো, এরকম সবাই মিলে আড্ডা দেওয়া খাওয়া দাওয়া খুব ভালো লাগলো।
আমারও সেরকম তো কোথাও যাওয়া হয় না ঘর ছেড়ে, তো সবাই এলো, দেখা সাক্ষাৎ হলো, খুব ভালো লাগে। আর এখন এতটাই ক্লান্ত লাগছে বলে বোঝানো যাবে না, মনে হচ্ছে চোখগুলো জুড়িয়ে আসছে, এই ঘুমিয়ে পড়ি। তো সবাই এখন তো ঘুমানো যাবে না, সেই এগারোটা বাজবে। তো বেড কভারটা চেঞ্জ করলাম, সাদা বেড কভার ছিল, সেটা সবাই বসাবসি করেছে, এই জন্য নোংরা হয়ে গেছে, সে চেঞ্জ করে দিলাম, ঘুমানো যাবে না। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার নতুন ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Good night.